হাতে পায়ে ব্যান্ডেজ নিয়ে হাসপাতালে বিয়ে। সম্প্রতি মানিকগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ঘটেছে এমন ঘটনা। কারণ বরের দুঃসময়ে পাশে থাকতে চান কনে। বছরখানেক আগে পরিচয় হয় আনন্দ সাহা ও অমৃতা সরকারের। এরপর দুই পরিবারের সম্মতিতে বিয়ের দিন তারিখও ঠিক হয় 2025 সালের 15ই ডিসেম্বর। কিন্তু ঢাকা থেকে রাতে মানিকগঞ্জ ফেরার পথে হঠাৎ ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন আনন্দ। এতে তার দুই হাত ও এক পা ভেঙে যায়। এখনও আনন্দ বিছানা থেকে উঠতে পারেন না। চলাফেরাতেও পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল। তাই প্রিয়জনের এমন দুঃসময়ে পাশে থাকার সিদ্ধান্ত নেন অমৃতা। আনন্দকে হাসপাতালে দেখতে এসে আর একা ফেলে যেতে চাননি তিনি। তাই দুই পরিবারের তাৎক্ষণিক আলোচনায় এগিয়ে আনা হয় বিয়ের আয়োজন। এরপর ওই দিন রাতে মানিকগঞ্জের আফরোজা বেগম জেনারেল হাসপাতালের হল রুমে আয়োজন করা হয় বিয়ের। সেখানে হাসপাতালের বেডে শুয়ে থেকে হাতে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় সিঁদুর পরিয়ে দেন অমৃতাকে। অন্য রোগীদের যেন কোনো সমস্যা না হয় সেজন্য বিয়েতে উপস্থিত ছিল শুধুমাত্র দুই পরিবারের ঘনিষ্ঠজন। নববধূ অমৃতা সরকার স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী।